Hello everyone, good morning. So viewers, অনেক দিন হয়ে গেলেও তোমাদের সাথে কোনো ব্লগ শেয়ার করতে পারছি না। তো আজকে ভাবলাম যে তোমাদের সাথে সারাদিনে কী কী করছি শেয়ার করি। তো দেখো, বারটা ছিল সোমবার, তো দিনটাও ছিল প্রায় মেঘলা, আবার ছিল প্রচণ্ড রৌদ্র, মানে দিনের অবস্থা বোঝা দেয়। তো তারপর এদিকে চলে আসলাম আমি ব্রেকফাস্ট করার জন্য। রৌদ্র প্লাস বৃষ্টি দুটোটা ওয়েদার মিলিয়ে আজকে মনে হলো যে একটু চা আর বিস্কিট খাই। আর এই চায়ের সাথে এই মেরি বিস্কুট, কি বলবো, অসাধারণ কম্বিনেশন। তোমরা যারা যারা খাও না তারা একটু খেয়ে দেখো। আমি তো ডিবি কি ডিবি খালি করতে পারি এই চা দিয়ে মেরি বিস্কুটের কম্বিনেশন। তোমরা খাবে তো তোমাদেরকে আমি দেবো না। তো যাই হোক, তারপর দেখো মা আর দিদা তারা এদিকে মুড়ি খাচ্ছিলো, আমি গিয়ে ওদেরকে একটু ঠুকুর দিলাম। তো তারপর আমি এদিকে রেডি হয়ে যাচ্ছিলাম, আমার টিউশন ছিল, তো আমি টিউশনে যাব, তার জন্য তৈরি হয়ে নিচ্ছিলাম। আর বাইরে মেঘলা আকাশ কেটে এখন রৌদ্র ডাবল হয়ে নেমেছে। ভাবছিলাম কিভাবে যাব, তো গরমের জ্বালা তো ভালো লাগে না যেতে, <laughs> তো কী করবো বলো, যেতে তো হবেই। তো তারপর আমি এখন বেরিয়ে যাচ্ছিলাম, আর দেখো রৌদ্রের কি তাপ, আমি তাকাতেই পারছিলাম না রৌদ্রের তাপে। তো তারপর ছাতাটা খুলে নিলাম আর ভাবছিলাম যে কিভাবে যাব, দেখবে রাস্তায় কি রৌদ্র, এই দেখো। তো এই রৌদ্র দেখে আমার প্রায় হাসি পাচ্ছিলো। তো তারপর টিউশনে চলে গিয়েছিলাম, তো আমি চলেও এসেছি বাড়িতে। এসে দেখো এখানে বসে বসে ভাবছি যে কি করা যায়, কি গরম লাগছে। এসে দেখো আমি বসে বসে এখন ফ্যানও অফ, কারণ কারেন্ট ছিল না। তো তারপর বসে বসে ভাবার পর ভাবলাম যে না, সকালের তো ভাতই খাইনি আমার মনে হলো। তো তারপর আমি সকালে চলে গেলাম ভাত খাওয়ার জন্য। সবাই আমাকে ফালিয়ে খেয়ে ফেলেছে, এখন আমি এসে একা একা খাচ্ছিলাম। তো যাই হোক, সকালের খাওয়াতে ছিল এখানে ডাল ভাত আর টমেটো দিয়ে একটা চাটনি, শুটকি দিয়ে না, খালি টমেটো দিয়ে। তো তারপরে দিয়ে খাওয়া দাওয়া সেরে আমি স্নান টান করে চলে আসলাম। তো স্নান টান করে চলে আসার পর তারপর এখন তো দুপুর হয়ে গেছে, আমি মিডলে তোমাদের সাথে আর কিছু শেয়ার করিনি খাওয়ার পর সকালে। তো আমি স্নান টান করে এসে এখন আবারও চলে যাব দুপুরের প্রায় দুইটা বাজে তখন ভাত খাওয়ার জন্য। তো অনেক দিনই হয়ে গেলো তোমাদের সাথে ব্লগ শেয়ার করতে পারছিলাম না, বলতে বড় কোনো ব্লগ শেয়ার করতে পারছিলাম না। যারা যারা মানে দেখার উৎসাহী হয়ে থাকো তাদের জন্য সরি। তো তারপর দেখো দুপুরে খাওয়াতে ছিল ডিম তরকারি। আর ডিমটা দেখো, ডিম দেওয়ার পর আমি এভাবে খুলে দেখি যে আমার কুসুমটা বড় না ছোটো, আর কারা কারা দেখো বলো তো এইভাবে। তারপর দেখো দুপুরে লাঞ্চের শেষে এখানে চলে আসলাম দুপুরে ঘুমানোর জন্য। তো বোন এদিকে ফোন টিপছে আর আমি এখন ঘুমিয়ে থাকবো। তো ঘুমিয়ে তোমাদের সাথে আবার দেখা হবে সেই বিকালে। তো দেখো এদিকে ঘুমটুম কমপ্লিট করে এখন আমি উঠে চলে আসলাম বিকালে। তো ভাবলাম অনেক দিন ধরে একটু হাঁটি না বা রাস্তায় বেরোই না বাড়ি থেকে বিকাল হলে, তো আজকে একটু টাইম আছে যেহেতু বেরিয়ে দেখি। আর বেরিয়ে দেখি দেখো দিনের কি চেহারা, পুরো কি বলবো আমার মুখটার মতো কালো হয়ে রয়েছে। তো এদিকে দেখো কি বাতাস, প্রচণ্ড হারে বাতাস ছিল, দেখো গাছের পাতাটা কি হারে নড়ছে।
একটু জোকস করলাম আর কি। তো দেখো তোমরা যারা বুঝবে তারা দেখলে ভালো করে বুঝতে পারবে আমি ফোনটা নাড়াচ্ছিলাম। তো তারপর আর কি সন্ধ্যাবাতি উটি দিয়ে তারপর মা আর আমি চলে গিয়েছিলাম আজকে একটু বাজারে, বাজার করার জন্য, সবজি বাজার আর কি। তো দেখো তোমাদের সাথে সবজি বাজারের লুকটাও আমি একটু শেয়ার করলাম। কারা কারা চেনো বলো তো এই জায়গা বাজারটা? তো দেখো বাজারে আমি কি কি নিয়েছি আমি তোমাদের সাথে শেয়ার করবো না। তো তারপর চলে গেলাম বাঙালির ফেভারিট খাদ্য, এটা হচ্ছে শুটকি মাছ। তো এটা ছিল দেখো ইলিশ শুটকি, তো আমার ফেভারিট না, সবার ফেভারিট। তো যাই হোক, তারপর এদিকে বাজার টাজার কমপ্লিট করে এখন আমরা বাড়িতে চলে যাচ্ছি। আর রাস্তায় দেখো কি জ্যাম ছিল, কারণ মঙ্গলবারে তো ছিল বিশ্বকর্মা পুজো, তার জন্য এই জন্য কি জ্যাম ছিল। সোমবারের ভিডিও করা এটা, তার জন্য বলছিলাম। তো তারপর বাড়ির জন্য রওনা দিয়ে দিয়েছি। এখন আমি বাড়িতে চলে এসেছি। এসে তারপর সন্ধ্যায় টিফিন কী খাবো কী খাবো ভাবতে ভাবতে বেরোলো এই মডার্ন চানাচুর। কারা কারা বলো তো এই মডার্ন চানাচুর খেতে আমার মতো ভালোবাসা, আমার তো প্রচুর ফেভারিট। তার তারপর দেখো আরেকটা জিনিস বানিয়েছিলাম, তোমরা তো চিনো আশা করি, গোলা রুটি। তো আমি ভাতও বসিয়ে দিয়েছিলাম এদিকে। তো গোলা রুটি কিভাবে আমার টেকনিকে বানাই, একভাবে খেতে তো ভালো লাগে না, তার জন্য আমি একটু পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা আর অল্প একটু চিনি দিই। তবে এখানে আমি সুগার ফ্রি ইউজ করছি। তো সুগার ফ্রি কেন ইউজ করছি তোমরা বলতে পারো। তো এটা আমার দিদার জন্য ছিল, তার জন্য সুগার ফ্রি ইউজ করেছি। তো তারপর একটু নুন আর জল দিয়ে এটাকে ভালো করে একটু দেখবে ব্যাটারটা ঠিক কীরকম হয়েছে, বেশি ঘন না বেশি পাতলা না, এইভাবে আমি ব্যাটারটাকে তৈরি করে নিয়েছি। তো এটা খেতে খুবই টেস্ট লাগে, তোমরা যারা যারা এভাবে খাওনি একবার ট্রাই করে কিন্তু দেখতে পারো। কারণ নর্মালি মানুষই চিনি দিয়ে খায়, তো চিনি দিয়ে আমার ভালো লাগে না খেতে, একঘেয়েমি লাগে, তার জন্য আমি এইভাবে ট্রাই করি। একটু ঝাল লাগে, নুনতা লাগে, সব মিশিয়ে লাগে, খুব ভালো লাগে। তো তারপর দেখো এদিকে ব্যাটারটা এরকম হয়েছিল। তো এদিকে আমি এখন তাওয়া বসিয়ে সরি প্যান বসিয়ে প্যানে আমি দিয়ে দিয়েছি গরম করে, একটু তেল দিয়েছি, অল্প একটু, আর একটু কম দিলেও হয়, আমার একটু বেশি পড়ে গিয়েছিলো তেলটা। তো দেখো এদিকে একটু ভালো করে একদম লো ফ্লেমে কম করে দশ মিনিট রেখে দিলেই হয়। তো তারপর আর কি এটা করে, তো এটা ছিল দিদার জন্য। আর আমরা এদিকে ভাত খেয়ে নিয়েছি রাতে, ডিম তরকারি, ডাল আর এই সেই চাটনিটা ছিল। যদি ভালো লাগে একটা লাইক করে দিও। Bye, good night.